দুই আল্লাহর ওলি যদি দুই রকম কথাবার্তা বলে তো তাহলে আমাদের মতো সাধারণ গোনাহাগার মুসলমানদের পেরেশানিটা একটু বেড়ে যায়। আগে ক্লিপ দেখেন।
শিবির রগ কাটে। ভাই আমার দেখে কি আপনার মনে হয় রগ কাটে? এই যে আমরা যখন এই যে রগ কাটার যখন আমরা আলাপ, আমরা সারা দেশে যাই, যখন যাই জিজ্ঞেস করি এই যে রগ কাটে, আচ্ছা তোমার কেউ কি আছে কখনো দেখছো যে রগ কাটছে?
আচ্ছা, আচ্ছা, এটা নিয়ে আমরা একটু কথা বলি। আচ্ছা। হিস্টোরিক্যালি তো হইছে এটা। তা আপনি ডিনাই করতে পারবেন না।
হ্যাঁ, আমাদেরকে বুঝতে হবে কোনটা হচ্ছে অথেন্টিক আর হচ্ছে কোনটা প্রপাগান্ডা।
দেখেন, আমি শিবিরের প্রসঙ্গে একটা কথা বলি। আজকে আমরা শিবিরের কোনো তাণ্ডব দেখছি না। বাংলাদেশে এই রক কাটা রাজনীতি, হত্যা রাজনীতির পিছনে শিবিরের একটা বিরাট ভূমিকা আছে। আজকে তারা ডিফেন্সিভ পজিশন আছে দেখে হয়তো তারা ওরকম রক্তের হোলি খেলা মেতে উঠছে না, কিন্তু তাদের যখন সময় থাকে, সুযোগ থাকে, তারা কত নৃশংস হতে পারে এটা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয় দেখেছি, বেশি করে রাজশাহী চিটাগাং বিশ্ববিদ্যালয় দেখেছি।
সব বিশ্ববিদ্যালয়ে দেখেছি আমরা, হুম হুম রাজশাহী চিটাগংয়ে বেশি।
তো এখানে আপনারা দেখলেন যে এই আল্লাহর ওয়ালি ভিপি সাদিক কায়েম একটা পডকাস্টে যাওয়ার পরে তাকে প্রশ্ন করা হয়েছে যে শিবিরের যারা আছে তারা রক কাটে কিনা। তো তখন উনি হাসতে হাসতে বলতেছেন যে আমাকে দেখে কি মনে হয় যে আমি কি এই ধরনের কোনো কাজ করি কিনা। এবং পরবর্তীতে উনি এটাও বলছেন যে যাই আসলে কথাবার্তা হইতো এই বিষয়ে, এগুলো সব প্রোপাগান্ডা ছিল, এতে কোনো সত্য নাই। পাশাপাশি আমরা আবার আরেক আল্লাহর ওলি আমাদের আসিফ নজরুল স্যারের আমরা একটা আগেকার অনেক আগেকার ভিডিও দেখলাম, যেখানে উনি বলতেছেন যে এই ধরনের ঘটনাগুলো ঘটতো। এখন সাদিক কায়েমের যে বিষয়টা সেটা হচ্ছে তার বয়স মনে হয় না তিরিশ পার হয়েছে। শিবিরের যেই সময়কালের কথা বলা হইতেছে, মানে যেটা তাদের প্রাইম টাইম ছিল আর কি, নব্বই থেকে দুই হাজার ছয় পর্যন্ত। তো ওই সময় তো সাদিক কায়েম ললিপপ টলিপপ খাইতো, হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইতো। তো কাজে তার তো আসলে বোঝার কথা না বা জানার কথা না যে ওই সময় আসলে এই ধরনের ঘটনাগুলো হইতো কিনা। স্যার তো মাশাল্লাহ ওই নব্বই সালে উনি ঘাতক দালাল নির্মূল কমিটির সাথে যুক্ত টুক্ত ছিলেন। তো উনি যদি বলেন, আমার মনে হয় উনার কথাটাকে একটু অথেন্টিক মানা যাইতে পারে, যদিও উনার ওই ছাব্বিশ লক্ষ ভারতীয় নিয়ে একটা বিতর্ক আছে। তারপরও উনাকে আমরা তো গত সতেরো বছর আল্লাহর ওলি হিসেবেই জানতাম আর কি, যে উনি যাই বলে সত্য কথাই বলে। তো সেই হিসাবে স্যারের কথাটা আমার মনে হয় অধিক গ্রহণযোগ্য। এখন এখানে সাদিক কায়েম একটা কথা বলছে, আমাকে দেখে আসলে মনে হয় কিনা, কাউকে দেখে জাজ করাটা আসলে আমি এটার পক্ষপাতী না। কেন সেটা আপনাদেরকে একটু ভেঙে বলতেছি। উনিশশো একচল্লিশ সালে হার্বি ক্লেকলি নামে একজন মনোবিজ্ঞানী, উনি একটা বই লেখেন the mask of sanity. ওই বইতে উনি একটা ধারণা দেন যে যারা সাইকোপ্যাথ আছে আর কি, মানে ভয়ঙ্কর মানসিক বিকারগ্রস্ত মানে অসুস্থ লোকজন আর কি যারা আছে আর কি, তাদেরকে যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন যে তারা অনেক চার্মিং হয়, মনোমুগ্ধকর হয়, শান্ত স্বভাবের হয়, কাম হয় এবং সুশৃঙ্খল হয়, বুদ্ধিমান হয়। অ্যাট the same time তারা কিন্তু ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে সহানুভূতিহীন হয়, মানে মানুষের প্রতি তাদের সহানুভূতি থাকে না এবং খুব কেওটিক টাইপের হয় এবং এদের মধ্যে কোনো ধরনের গিল্ট বা অনুশোচনা কিন্তু আসলে ঘটে না। যে ঠিক যেমন জামাত শিবিরের যে লোকজন আছে তাদেরকেও যে একাত্তরে যে বর্বরতা হয়েছে এগুলা নিয়ে তাদের এক ধরনের মানে যে অনুশোচনা, গিল্ট, এই ধরনের কোনো কিছুই তাদের মধ্যে কাজ করে না। বরং তারা তো অধিকাংশ ক্ষেত্রে এটা ডিনাই করার চেষ্টা করে যে ওই সময় ওরকম ধরনের বর্বরতা পাকিস্তান আর্মি দ্বারা এই ধরনের কোনো ঘটনা ঘটছিল কিনা, তারা সেটাকে অনেক সময় জাস্টিফাইডও করার চেষ্টা করে। যাই হোক, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। এই জন্যই আমি বললাম যে কাউকে দেখে জাজ করা, যে আমি এখন যদি সাদিক কায়েমকে দেখি তা আমাকে উনাকে দেখা তো আমার অনেক চার্মিংই লাগে, শুধু আমার না, ঢাকা ইউনিভার্সিটির অধিকাংশ মানুষের ওনাকে চার্মিং মনে হয়। ফেসবুকে ইদানিং ঢুকলে ওনার যেই ধরনের পিআর দেখি আমি, তো তাতে তো মনে হয় যে সাদিক কায়েম শুধু ঢাকা ইউনিভার্সিটির ভিপি না, সে তো পুরো বাংলাদেশের প্রেসিডেন্টই হয়ে গেছে, আপকামিং প্রেসিডেন্ট, এখন না হোক পনেরো বছর পরে সেই প্রেসিডেন্ট হবে, প্রেসিডেন্ট না প্রধানমন্ত্রী, বাংলাদেশে তো প্রেসিডেন্টের বেল কম, যাই হোক, তো মনে হয় ভবিষ্যতে সেই প্রধানমন্ত্রী হবে, এমনভাবে তাকে হাইলাইট করা হয়। হ্যাঁ, তাকে দেখে অনেক চার্মিং লাগে, তাকে অনেক শান্তশিষ্ট লাগে, তাকে অনেক ইন্টেলিজেন্ট মনে হয়, ডিসিপ্লিন মনে হয়। তা তাহলে এখন কি ওই হার্ভি ক্লেকলি যেই কথাটা বলছেন যে যারা সাইকোপ্যাথ হয়, মানসিক বিকারগ্রস্ত লোকজন, তারা সামনে মানে উপরে উপরে তো এরকম লাগে, কিন্তু ভিতরে তারাই তাদের মধ্যে কোনো ধরনের অনুশোচনা বোধ বা অপরাধ বোধ এগুলো কাজ করে না। তো এখন কি আমি উপরে উপরে দেখে এরকম জাজ করব? না, আমি এই ধরনের আসলে পক্ষপাতী না। উনি যেটা বললো যে আমাকে দেখে, ওনাকে দেখে আমি কিছু বলবো না, বাট আমার কাছে কিছু এভিডেন্স আছে, যেই এভিডেন্সের ভিত্তিতে আমি বলতে পারি যে উনি আসলে ব্যাড মুসলিম। আমি উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা সেটা আমি আসলে জানি না, বা আমার ওই সোর্সও নাই যে আমি কারোর কাছ থেকে জানবো। যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে যে তারা মুসলমান হিসেবে কাউন্ট করতাম না, কিন্তু ওইটা না হয় আমি জানি না, ওই বিষয়ে আমি কমেন্ট করবো না। কিন্তু আমি যতটুকু ফেসবুক বা ইউটিউবে ওনার সম্পর্কে কিছু ক্লিপ দেখছি, তার দ্বারা আমি এতটুকু বলতে পারি উনি খুবই খুবই ব্যাড মুসলিম। হ্যাঁ, উনি মুসলমান হইলেও খুবই খারাপ মুসলমান, ভালো মুসলমানের কাতারে সে পড়ে না। সেটা কেন? নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা নূরে স্পষ্ট উল্লেখ করছেন যে যারা বিশ্বাসী মুমিনরা আছো তারা তোমাদের নজরকে নিচু করো আর হলো তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। মানে হচ্ছে যে তুমি যদি পর স্ত্রীকে দেখো যাদের সাথে বিবাহ সম্পর্ক হয়, মাহারাম না যারা, তো তাদের দিকে তুমি দেখার সাথে সাথে তোমার দৃষ্টিকে অবনত করো, মাথা নিচু করে কথা বলো, তার দিকে তাকাইবা না। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রথম দৃষ্টি মাফ আছে, কারণ প্রথম দৃষ্টি জাস্ট আইডেন্টিফাই করার জন্য যার সাথে কথা বলছে সে নারী না পুরুষ, এতটুকু পর্যন্তই আপনার অনুমতি আছে। ওয়ান্স আপনি যখন দেখলেন যে সে একজন নারী, তো আপনি সাথে সাথে মাথা নিচু করবেন, প্রয়োজনীয় কথা বলবেন, অপ্রয়োজনীয় ফালতু পেঁচালে আসলে আপনার যাওয়ার নয়। অ্যাজ এ গুড মুসলিম, যারা ভালো মুসলমান তাদের জন্য এটা, আর যারা খারাপ মুসলমান তারা তো দেখতেও পারে, <laughs> হাইসা হাইসা কথা বলতেও পারে, যেমন এই ক্লিপে দেখলেন।
আমাদের বোনদের, আমাদের মায়েদের এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীয়তের দৃষ্টিতে তার জন্য জায়েজ নেই, একবার তাকালে আল্লাহ মাফ করবেন, দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না। শুধু বলা হয়েছে ওই যে তাকানোটা শফিকুল ইসলাম মাসুদের না, তাকানোটা ইবলিসের।
আমাদের সাথীদের মধ্যে এরকম কিছু কত্থক মার্কা সাথী আছে যেগুলো একটা বড় চুলের খপ্পরে পড়ছে, তো আমার বলে ভাই আপনি শিবির বাদ দিয়ে দেন, আমি তো এক ছাড়তে পারছিস না তারে। সেদিন এক বিশ্ববিদ্যালয়ের সাথীর সাথে কন্ট্যাক্ট করছি, বলছে তুমি ওই মেয়ের নিয়ে ঘুরো কেন, তোমার না নিষেধ করা হয়েছে? বলছে ভাই একবারে কি ছাড়া যায়? আমি সে কয়বারে ছাড়া যায়? বলছে, আস্তে আস্তে ছাড়তে পারবো, এখন একটু একটু ঘুরি পরে ছেড়ে। বলছি, ভাই ইসলাম এগুলো সুযোগ নাই।
আজকে যদি মাজলিসের মধ্যে একজন বেপর্দা মহিলা চলে আসে, তো এইটা কেমন ইসলামী সংগঠন? আমাকে প্রশ্ন করতে হবে, জবাব দিতে হবে।
সেন্ট্রালের সদস্য পদে।
আপনার অনেক শুভকামনা, ভালো কিছু হবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের গ্রুপের নাম হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী।
তো তাহলে কি দেখলেন, বেগানা নারীদের সাথে উনি খুব সুন্দরভাবে কথা বলতেছেন। এটা কোনো ভালো মুসলমানের সাইন না। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি দাবি করে যে ভালো মুসলমানদেরকে ভোট দেন, তো সেই ক্ষেত্রে তো সে তো ভোটের অযোগ্য। তো এটা তার একটা সমস্যা আছে, নারী পুরুষের সাথে সে একটু ঘেঁষাঘেঁষি বা ওই যে চোখে চোখ রেখা বা মানে কথা বলা, এটা আসলে যেটা গুড মুসলিমের বৈশিষ্ট্য না, তো সেই ক্যাটাগরিতে উনি পড়েন না। এই দেখেন উনি যে ডাকসু নেত্রী ওই যে ঝুমার সাথে কিভাবে গা ঘেঁষাঘেঁষি করে বসে বসে উনি প্রেস কনফারেন্স করতেছেন। আরেকটা ব্যাপার হচ্ছে, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, সেরকম আরেকটা ফরজ হচ্ছে টাকনার উপরে কাপড়। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে টাকনার নিচে যা থাকবে তা জাহান্নামে যাবে। অর্থাৎ যে ব্যক্তি টাকনার নিচে জামা পরবে সে ডেফিনেটলি জাহান্নামে যাবে। সে নামাজ রোজা যাই করুক না কেন জাহান্নামে সে যাবেই। হয়তো ওই পাপের শাস্তি শেষ হওয়ার পরে নামাজের কারণে সে হয়তো মুক্তি পেয়ে গেল, সে জান্নাতে চলে গেল, বাট যে সে যে পাপটা করছে ওটার শাস্তি তাকে পাইতে হবে।
ব্যাট হাতে সাবলীল ব্যাটিং করতে যাকে দেখছেন তিনি শিবির নেতা সাদিক কায়েম। তবে তার আরও একটি নতুন পরিচয় আছে এখন, ডাকসু নির্বাচনের ভিপি পদপ্রার্থী। ঢাবি ক্যাম্পাসে।
তো ওনারও দেখছি যে ড্রেস কোড তো ঠিক নাই, ওনার প্যান্ট তো সবসময় টাকনার নিচে থাকে, এটা তো ফরজ। উনি একটা ইসলামী দলের মতাদর্শী, ইসলামী দলের সাথে সম্পৃক্ত আছেন, তো সেটা তো ওনার জানার কথা, অজানার তো কিছু নাই। তো তাহলে সেই দৃষ্টিকোণ থেকেও বলা যেতে পারে উনি একজন ব্যাড মুসলিম। তৃতীয় যেই কথাটা উনি বলবো, উনি ওই পডকাস্টে, ওই আজাইরা পডকাস্ট আর কি, পডকাস্ট কি বাংলাদেশে পডকাস্টটা হলো এরকম, ধরেন দুইটা মানুষ কমোডে বসে আছে, হাই কমোডে পাশাপাশি বসে আছে, যারা ওই যে বাথরুমে গেলে অনেক সময় নেন তারা বিষয়টা রিলেট করতে পারবেন। এখন ওইরকম দুইটা মানুষের সামনে যদি দুইটা মাইক ধরায় দেন তাহলে তারা যেটা করবে আর কি, ওইটারই বাংলাদেশে পডকাস্ট বলে আর কি। আজাইরা আলতু ফালতু চিন্তা ভাবনা, যেমন ওই যে বাথরুমে বেশিক্ষণ সময় থাকলে আসতে থাকে, ওই ওগুলাই হয় যে কি টপিকের উপরে তারা থাকে ওইটা তারা আসলে ঠাউর করতে পারে না, আউল ফাউল বহুত কথাবার্তা বলে। যেমন এই পডকাস্টে সামির স্ক্যান নাকি, এ ছেলেটা তো আসলে বলবো একটা পিওর লেভেলের ভোদাই, কারণ সে কাউন্টার কোয়েশ্চেন কি এই জিনিসটাই সে জানে না। গেস্ট নিয়ে আসছে, গেস্টরে টপিকে প্রশ্ন করবে এবং প্রশ্নের সে উত্তর দিলে কাউন্টার কোয়েশ্চেনের মাধ্যমে ওই গেস্ট থেকে ভালো অ্যান্সারটা বের করা, সেই জিনিসটাই তো সে জানে না। আমাদের দেশে সমস্যা হইলো কেউ যদি ঠুসঠাস ইংরেজি বলতে পারে তারে আমরা মনে করি শিক্ষিত, আর কেউ যদি দুই চারটা কোরআনের আয়াত সুন্দর আরবি উচ্চারণ দিয়ে পড়তে পারে তারে আমরা মনে করি আলেম। তো সেই হিসাবে এই ছেলেরে হয়তো আপনার শিক্ষিত মনে হইতে পারে, কিন্তু সে ওই যে ইংরেজিতে বললে পিওর ডাম্ব ফাক আর কি, এছাড়া আর কিছুই না। তো যাই হোক, এই পডকাস্টেই কিন্তু আমাদের এই যে আমাদের সাদিক কায়েম ভাই, যে বর্তমানে নাকি অনেক বড় বীর, একজন অনেক বড় বীর, অনেক বড় সাহসী একজন ব্যক্তিত্ব, সে বলতেছে যে আগের যে স্বৈরাচারী গভর্নমেন্ট সতেরো বছরের সময় নাকি ঢাকা ইউনিভার্সিটিতে ছেলেদেরকে নামাজ পড়তে দিত না।
বিশেষ করে ক্যাম্পাসে আসার পরে শুধুমাত্র নামাজ পড়ার কারণে অসংখ্য শিক্ষার্থীদেরকে নির্যাতন হতে দেখছে। তো এটা ভিতরে কলেজাটা ফেটে যেত। মানে এই যে নব্বই শতাংশ একটা মুসলমানের দেশে আমি নামাজটা পড়তে পারতেছি না। এবং সবচেয়ে বেশি খারাপটা লাগছে রমজানে আমরা ইফতার করতে পারতেছি না। প্রোডাক্টিভ রমাদান শিশু একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে ভারতের প্রেসক্রিপশনে। তখন মনে হচ্ছিল আমি আমি আমার আর বেঁচে থেকে লাভ নাই, আমি একজন মুসলমান হিসেবে আমি যদি আমার ইফতারটা পর্যন্ত করতে না পারি তাহলে এটা কোন দেশে আমি বসবাস করতেছি।
নাইনটি পার্সেন্ট সৌগর মানে নাম কাওয়াস্তে মুসলমানের দেশে নাকি একটা ইউনিভার্সিটিতে নামাজ পড়তে দিত না, নামাজ পড়লে মার দিত। আমার মনে হয় যে ইন্ডিয়াতেও এরকম হয় কি না যে নামাজ পড়তে দেয় না, কালে ভদ্রে দুই একটা ঘটনা হতে পারে, কিন্তু একটা প্রতিষ্ঠানের ভিতরে নামাজ পড়তে দেয় না, এটা আসলে আমার কাছে খুবই আশ্চর্যজনক লাগছে। যাই হোক, নামাজ পড়তে দেয় না, এইটার সে এটা দেখলে তার খুব মন কাঁদতো এবং সে বালিশে মুখ লুকায়, মানে সেইটা ভার্বাটিম বলে নাই, বাট আপনি বুঝে নেন যে সে ওই বালিশে মুখ লুকায় লুকায় কাঁদতো আর কি, যে আমাদের মুসলিম ভাইদের সাথে কি হইতেছে, তার অন্তর ফেটেছে। তো দেখেন, সাহসী ব্যক্তির ইয়া হচ্ছে যে সে জালিমের বিরুদ্ধে সে দাঁড়ায় গেল, তারে আমরা সাহসী বলি। কিন্তু যে জালিমের বিরুদ্ধে দাঁড়াইতে পারলো না সতেরো বছরে, যখন জালিম চইলা গেল, এখন তার অনেক সাহস এসে বসে, সে এই ধরনের কথাবার্তা বলতেছে, এরকম লোককে তো আসলে সাহসী বলা যায় না। তো এইরকম লোকরে আমার মনে হয় সুবিধাবাদী বললে হয়তো শব্দটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট হবে।
সময় ছাত্রলীগের মধ্যে ছিলেন, আমরা পরবর্তীতে যেটা জানতে পারলাম। তো একইভাবে আবার ছাত্রলীগকে আবার লালন পালন করবে কিনা? আচ্ছা, এক নম্বর আপনি যেটা বললেন আমরা ছাত্রলীগে ছিলাম, আমরা কখনো ছাত্রলীগে ছিলাম না। যে সংগঠন আমাদেরকে বিনাশ করার জন্য গত ষোলো বছর ধরে সবচেয়ে বেশি নির্যাতন করছে, সেখানে আপনি কিভাবে বলছেন আমরা ছাত্রলীগে ছিলাম?
रुको जरा, सबर करो।
উনি যদি আসলে সাহসী হইতো, নিজে বলতে পারতেছে না, উনি হুইসেল ব্লোয়ার হয়ে যেত। আমাদের তো বাংলাদেশের বাইরে দুই চারটা হুইসেল ব্লোয়ার আছে, এই যেমন আমাদের পিরানে পীর দস্তগীর পিনাকি ভট্টাচার্য, বাংলাদেশের মানুষের কাছে তো উনি একজন পীর, তো উনার কাছে মেসেজ পাঠাইতে পারতো, অথবা ইলিয়াস হোসেনের কাছে মেসেজ পাঠাইতে পারতো, অথবা জুলকারনাইন শাহের কাছে মেসেজ পাঠাইতে পারতো যে আপনারা আপনাদের ফলোয়ারদের মাধ্যমে একটা জাগরণ তৈরি করেন, মানুষদেরকে অ্যাওয়ারনেস তৈরি করেন যে ঢাকা ইউনিভার্সিটিতে বাচ্চাদেরকে বা মানুষদেরকে নামাজ পড়তে দিতেছে না। তো এইভাবে একটা হয়তো কোনো না কোনো একটা ব্যবস্থা, উনি ওইটাও করে নাই। উনি বালিশে মুখ লুকে লুকে কান্নাকাটি করতো এবং যখন এই স্বৈরাচারে সাধারণ জনগণ পিটায় পাটায় বাইর করে দিচ্ছে, এখন উনি অনেক বড় বীর বাহাদুর হিসেবে আবির্ভূত হয়েছেন। হ্যাঁ, এখন উনি এইগুলা বলতেছেন যে সতেরো বছরে সতেরো বছরে উনি দুই হাজার সতেরো থেকে ঢাকা ইউনিভার্সিটিতে ছিলেন, আট বছর উনি একবারও জরুরি মনে করেন নাই, সাত বছর উনি একবারও জরুরি মনে করেন যে মানুষদেরকে জানতে দেওয়া যে ভাই এখানে সাধারণ মুসলমানদের নামাজ পড়তে দিতেছে না। হ্যাঁ, কেউ যদি বলে যে শিবির বা জামাতের কার্যক্রমকে ছাত্রলীগ করতে দিত না, এটা আমার বোধগম্য হয় পলিটিক্যাল আইডিওলজিকে ইয়া করতে। যেমন আপনি যদি ভারতের দেওবন্দেও যান, ওইখানেও কিন্তু জামাত শিবিরকে কোনো সংগঠন করতে দিবে না। তো এটা শুধু ঢাকা ইউনিভার্সিটির প্রবলেম না, জামাত শিবির এটা একটা ইসলামের মধ্যে ক্যান্সার, এটা সাধারণ আলেমরা চায় না যে এটা আসলে প্রতিষ্ঠিত হোক। বাংলাদেশে হাট হাজারই তো আমার জানার মতে কোনো শিবিরের কোনো ইয়া নাই, শাখা নাই, তো তাইলে ওইখানেও তো পারতেছে না। তো তার মানে কি ওরা জালিম যে ওরা নামাজ পড়তে দেয় না? আসলে তো ঘটনা এরকম না। ঢাকা ইউনিভার্সিটিতে হয়তো শিবিরকে কোনো ধরনের অ্যাক্টিভিটি করতে দেওয়া হইতো না, কিন্তু কোনো সাধারণ ব্যক্তি যদি নামাজ পড়তে যেত অবশ্যই তাকে নামাজ পড়তে দেওয়া হইতো। এটা তো আমার মানে একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং। তারপরে উনি যেহেতু বললেন যে না হইতে দিত না, ঠিক আছে, উনার কথার উপরে যদি আমল করি তাহলে উনি তো আসলে একটা দুর্বল চিত্তের কাপুরুষ টাইপের লোকজন, যে উনি নিজে না বলতে পারুক, দুই চারটা হুইসেল ব্লোয়ার হায়ার করেও তো উনি বলতে পারত, বা কোনো পেপার মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে একটা বেনামি নাম দিয়া সোশ্যাল মিডিয়াতে আইসাও তো অ্যাওয়ারনেস তৈরি করতে পারতো যে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের পোলাপাইন এমন অত্যাচার করতেছে যে নামাজও ঠিক মতো পড়তে দেয় না, সেইটাও উনি বলে নাই। এখন যখন ছাত্রলীগ দুনিয়াতে নাই, নিজেদেরকে ডিফেন্ড করার মতো সিচুয়েশন নাই, এখন উনি উনার যা মন চাইতেছে তাই বলতেছে এবং প্রমাণের অভাবে আমাদেরকে অনেকে হয়তো মেনে নিতেছে। বাট যেটা মূল বলতেছিলাম, উনারে দেখা হয়তো আমার আমি জাজ করতে আগ্রহী না, কিন্তু ওনার আমল দেখে আমি বলতে পারি যে he is a very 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 bad Muslim. এবং উনি যদি আসলে জান্নাতে যাইতে চায়, ভোট দিয়ে তো আসলে জান্নাতে যাইতে পারবো না, জান্নাতে যাইতে হলে সবার আগে ওনারে ওনার আমল ঠিক করতে হবে। হ্যাঁ, নামাজটা আগে ঠিক করতে হবে, প্যান্ট টাকনার উপরে পড়তে হবে এবং বেগানা নারী দেখলেই ওই দাঁত কেলায় কেলায় কথা বলা যাবে না, বেগানা নারী থেকে দূরে থাকতে হবে, মাথা নিচা করে কথা বলতে হবে। নারী আপনার সামনে সামনে সাইডে তাকায় তাকায় কথা বলেন, সমস্যা কি? আপনারা যদি জাকির নায়েকের কখনো কোনো ইন্টারভিউ দেখেন কোনো মহিলার সাথে, তো আপনারা দেখেন মহিলার সামনে দাঁড়ায় জাকির নায়েক আরেক দিকে তাকায় তাকায় কথা বলতেছে। এটাই তো একটা মুসলমানের হওয়ার কথা। উনারা নাকি আদর্শ নেতা, মানুষকে ইন্সপায়ার করেন। তো ইন্সপিরেশনের অবস্থা যদি এরকম হয় তাহলে আসলে যারা ইন্সপায়ার্ড হইতে চায় তো তাদেরই অবস্থা কেমন হইতে পারে। পরিশেষে অনেক কথাই বলে ফেললাম, অনেক সাহস নিয়ে বলছি এবং এই সাহসগুলো আসছে আমার মূলত এই কথা থেকে।
সাহস করে সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। আমি কালো হলে আমাকেও ছাড়বেন না, আমারও ধরেন। আমার কোনো সহকর্মী কালো হলে ওরেও ছাড়বেন না, ওরেও ধরেন। কিন্তু কালোকে চাপিয়ে রাখবেন না। কালোকে চাপিয়ে রাখলে তো ও আলো কুচকুচে কালো হবে, আরো বেশি দুষ্টামি করবে সে।
পরিশেষে একটি কথা না বললে নয়,
বুঝলে বুঝপাতা, না বুঝলে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।